নমস্কার বন্ধুরা, দেখা হবে রবিবারের আরো একটি ব্লগে আপনাকে স্বাগত। হোলির পরেই তো আপনারা ব্লগটা দেখবেন, তাই হোলির শুভেচ্ছাটা আর দিলাম না। সবাই কেমন হোলি কাটিয়েছেন অবশ্যই জানাবেন। আজকে আমরা বেরিয়ে পড়বো আমাদের কাছেই বির্চন্দ্রপুর, ওখানে ইসকনের একটা টেম্পল আছে, ওখানে খুব সুন্দর শুনেছি হোলি খেলা হয়, আমরা ওখানেই যাব। সৌম্য আমাদের পুরো বন্ধুদের গ্রুপটা, আর আমার ঘরে তো পুজোর ব্যাপারটা আপনাদেরকে একবার দেখাই। আমাদের কিন্তু সমস্ত পুজোই এরকম এই পটচিত্রতে হয়, মানে মূর্তি পুজো সেরকম ভাবে হয় না, তো সমস্ত পূর্ণিমাতে এরকম নারায়ণের পুজো হয়। সবাই মিলে আমরা এখন অভিদার জন্য দাঁড়িয়ে আছি। সৌম্য গাড়িটা নিয়ে পুরো রেডি। এই যে আমাদের গাড়ি। আজকে প্রথমে আমরা বির্চন্দ্রপুর যাব, তারপর ওখান থেকে তারাপীঠ। অ্যাটলিস্ট অভিদা চলে এসছে। ফাইনালি নটা বাজছে, টু আওয়ার্স বীরচন্দ্রপুরের দিকে। লেট করে ঘুমানো। এই একটা মাল দেখছেন তো, কোনো সময় সঠিক টাইমে উঠে না, বুঝলেন তো, সব সময় দেরি করে।
কি করবো, বিয়ে করতে যাবে লেট করে, লগ্ন পেরিয়ে যাবে, তারপর গিয়ে পৌঁছাবে।
শুনু মাল আমাদের,
আবার একটা তো লগ্ন আসবে, ওই লগ্নতে করবো, এই লগ্নতে করতে হবে তাহলে কাজ।
মানে এই আইটেম যদি একটা কোথাও থাকে তাহলে বলতে পারেন যে যে কোনো জায়গায় যেতে গেলে পরে আপনি যদি নটায় বেরোন, আপনাকে বলতে হবে ভাই আমি ছটায় বেরোবো সকাল, তাহলে ঠিক নটায় বেরিয়ে যাবো।
আমি আর রিন্টু সকালবেলা থেকে ফোনাফুনি হয়ে
মানে আমরা সবাই মিলে রেডি হয়ে গেলাম, তারপরে ওরা এখনো রেডি হচ্ছে।
ফোনাফুনি ফোনাফুনি করে ইয়ে করে সবকিছু করে।
ওই অভিযোগে দেখো, অভিযোগে দেখো, আমরা কিন্তু সবাই মিলে বাইকে যেতে পারতাম না।
ওই যে সামনে অভিদা এগিয়ে যাচ্ছে। ও কি সুন্দর বাইক চালাচ্ছে দেখ অভিদা।
হ্যাঁ,
ও কিন্তু মালটা বেশ এনজয় করছে বুঝলি সৌম্য, ও রাইডটাকে হেভি এনজয় করতে করতে চললো। তারপর মোটামুটি বির্চন্দ্রপুর পৌঁছে গেছি। বির্চন্দ্রপুর থেকে আমরা এগিয়ে চললো ধাম এই মন্দিরে। তারপর আমরা এসে পৌঁছালাম এই ইসকন টেম্পেলে। এই যে ইসকন একচক্রা ধাম, এখানে আপনি থাকতেও পারেন। এই যে গেস্ট হাউসটা আছে, এই ইনফরমেশনটা আমি আপনাদেরকে পরে দিচ্ছি। এখন আমরা মন্দিরের দিকে এগিয়ে যাব। আর এখানে প্রসাদের কুপন, এই কুপন চাইলে আপনারাও কালেক্ট করতে পারেন। এখানে এই যে প্রসাদের মেনু। দাদা কুপনের কত করে?
সত্তর টাকা করে।
সত্তর টাকা করে। কখন দেওয়া হয় ভোগটা?
দুপুর একটার সময়।
দুপুর একটার সময়। মানে প্রত্যেক দিনই দুপুর একটার সময় আপনি এখানে এসে ভোগ পেয়ে যাবেন। আর সত্তর টাকা করে কুপন কাটলেই সেটা আপনি গ্রহণ করতে পারবেন। এখানে মন্দির সম্পর্কে কিছু ইনফরমেশন দেওয়া আছে। এই দোলযাত্রার উপলক্ষে আছে কিন্তু দর্শনার্থীদের ভিড় চোখে পড়ার মতো। এরপর আমরা আস্তে আস্তে মন্দিরের ভেতর দিকে যাব। কি সুন্দর ভেতরটা বুঝতেই পারছেন।
এই ভেতরে একটা মিউজিয়াম আছে, যেটা ঢুকতে গেলে পরে আপনাকে এখান থেকে দশ টাকা করে টিকিট কাটা হচ্ছে। এই টিকিট কেটে আপনি ভেতরের মিউজিয়ামটাও দেখে আসতে পারেন। তারপর শুরু হলো এরকম আবির খেলা। দাও তো একটু। আমাদের এই বছরের দোল খেলা এভাবেই শুরু হলো ইসকন মন্দির থেকে স্টার্ট। মানে শুরুটা কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে। এবার না হয় ঠিক, এটা কিন্তু ঠিক হলো ভাই। দাঁড়া, সবে শুরু, হ্যাঁ এটা মাথায় রাখিস। আজকে আমরা এসেছিলাম এই ইসকনের বির্চন্দ্রপুর মন্দিরে, তো এসে মোটামুটি মন্দিরটা আপনাদেরকে দেখালাম। এবার এখানে আসবো যে এখানে থাকার বিষয়টা নিয়ে। দেখতে পাচ্ছেন সামনে এখানে গেস্ট হাউস আছে, অতিথি ভবন, রুম বুকিং নাম্বার এত। এখানে চাইলে আপনারা এসে থাকতেও পারেন। আমরা শুধু জেনে নিই এখানে থাকতে গেলে কিরকম কি খরচা হয়, কত টাকা করে লাগে।
দুটো বেড ছশো ছশো টাকা,
দুটো বেড থাকবে ছশো টাকা, চারজন থাকা যাবে, Attach bathroom.
চারজন থাকা যাবে, এটাই ভালো।
আর এমনি সিঙ্গেল কোনো রুম দুজন থাকা যাবে, মানে সমস্ত বেডগুলোই চারজন করে থাকা যাবে, অ্যাটাচ বাথরুম, ছশো টাকা করে লাগবে।
সিঙ্গেল নাই, সিঙ্গেল নাই।
আচ্ছা, আর এখানে তো ভোগ ওরকম ভোগ খেতেই পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ
সকালে একটা পঞ্চাশ, দুপুরে সত্তর, রাত্রেবেলায় চল্লিশ টাকা। তারপর থাকার
তিন থাকার আছে, তিন বেলায় খেতে পাবেন।
তিন বেলায় এখানে থাকা ইয়ে করা যাবে। মানে আপনারা বুঝতে পারলেন, আপনারা এখানে এলে ছশো টাকা দিয়ে চারজন মিলে একটা রুম পাবেন, অ্যাটাচ বাথরুম পাবেন, এখানে থাকতে পারবেন।
জলের
আর খাওয়া দাওয়াও আপনি এখানে যে অ্যাকোমোডেশন, হ্যাঁ বাইরে ফোন নাম্বারটা আমি দেখিয়ে দিচ্ছি, ওখানে ফোন নাম্বার দেখিয়ে দিলাম।
ওইখানটায় ফোন নম্বর পাবেন, ওই বোর্ডে ফোন নম্বর।
ফোন নাম্বারটাতে আপনারা চাইলে বুক করলে আপনারা এখানে আসতে পারবেন। মানে এই মন্দিরে আসার জন্য আপনারা যে এই নাম্বারটা দেখছেন, এখানে এসে এই নাম্বারে ফোন করে বুক করে আসবেন। এখানে যে রুমগুলো আছে সবগুলোই ডবল বেডের রুম, মানে চারজন থাকতে পারবেন একটা রুমে, তার মধ্যে অ্যাটাচ বাথরুম আছে, যার জন্য এরা ছশো টাকা চার্জ করবে। আর খাওয়া দাওয়ার বিষয়টা তো বললাম, আপনি সকালবেলায় পঞ্চাশ টাকা দিয়ে টিফিন করে নেবেন নটার সময়, একটার সময় লাঞ্চ করতে পারবেন, ওই কুপন সেন্টারটাও দেখালাম সত্তর টাকা দিয়ে। আর রাত্রিবেলায় আটটার সময় চল্লিশ টাকা দিয়ে আবার আপনি রাত্রের খাবারও খেতে পারেন। তারপর আমরা এসে পৌঁছালাম এই নিতাই বাড়ি শ্রী নিত্যানন্দ প্রভুর জন্মস্থান, একচক্র ধাম, ওই যে উপরে লেখা আছে গর্ভবাস বির্চন্দ্রপুর বীরভূম। মোবাইল ফোন নিয়ে ভেতরে যেতে পারবো না, এই যে এখানে লেখা আছে, তাই মোবাইল ফোন বা ক্যামেরা ভেতরে অ্যালাউ নয়, আপনি এখান থেকে কোনো ছবি তুলতে পারবেন না। ওই যে দেখতে পাচ্ছেন মন্দিরটা, এর ভেতরে মেবি অনেক সুন্দর কিছু থাকবে।
এই যে পাশে মোবাইল জমা দেওয়ার জায়গা, এখানে দেখুন লেখা আছে একটা মোবাইল পাঁচ টাকা, দু থেকে তিনটে মোবাইল দশ টাকা, ছয় থেকে চারটে কুড়ি টাকা, তিরিশ টাকা। তো এখানে মোবাইল জমা দিয়ে তারপর আপনি ভেতরে ঢুকবেন। আর এই পাশে এখানে প্রসাদেরও কুপন পাওয়া যায়, তো আপনারা চাইলে এখান থেকে প্রসাদের কুপনও কালেক্ট করতে পারেন।
একচক্র ধামের পর আমরা এসে পৌঁছালাম এই আরেকটি শ্রী চৈতন্য মহাদেবের অনুশীলনী সংঘ। এই মন্দিরটাও কিন্তু খুব সুন্দর এবং অনেকটা জায়গা জুড়ে।
চলুন আমরা আস্তে আস্তে উপরের দিকে এগিয়ে যাই। মন্দিরের ভেতরটা ঠিক এইরকম, শ্রী গুরু নিত্যানন্দ, খুব সুন্দর।
তারপর মহাভারত বর্ণিত নিধুবন যেতে যেতে রাস্তায় পড়লো এই ছোট্ট শ্রী রাধা রাসবিহারী মন্দির। এই মন্দিরটাও কিন্তু খুব সুন্দর, যার ভেতরে দেখলাম জগন্নাথ দেবের মূর্তি রাখা আছে, যেটিও কিন্তু দেখতে খুবই সুন্দর। সবশেষে আমরা এসে পৌঁছালাম ঐতিহাসিক এই মহাভারতে বর্ণিত একচক্রানগরের নিধুবন বৈষ্ণবপীঠ।
দেখুন এই যে জায়গা, এখানটা মহাভারত বর্ণিত একাচক্র নগর এই স্থান নিধুবন বৈষ্ণবপীঠ। একশত গঙ্গাচানের যে ফল হয় এই স্থানেই সে পুণ্য লাভ করা যায়। চলুন আমরা ভেতর দিকে
কথিত আছে এখানে মাতা কুন্তী ও ঋষি ব্যাসদেব তার সাথে পঞ্চপাণ্ডবরা এখানে এসেছিলেন, আর এখানেই ভীম বকাসুরকে হত্যা করেছিল। এই যে ডান দিকে ছবিটা দেখতে পাচ্ছেন, তার সাথে এখানে রাধাকৃষ্ণ মন্দির এর মধ্যে অবস্থিত। মন্দির ঘুরতে ঘুরতে অনেক সময় নিয়ে নিল, তাই আর বাঁকেরাই মন্দির দেখা হলো না এবং আমরা এগিয়ে চললাম তারাপীঠের উদ্দেশ্যে।
এসে পৌঁছালাম আমাদের আজকের রিসর্ট মধু মমতা। চলুন আমরা যে রুমগুলো পেয়েছি সেগুলো আপনাদের দেখিয়ে নিই। এইটা হচ্ছে তার গার্ডেন এরিয়া, আর ওই সামনে সুইমিং পুলটা আছে। রুম দিকে যাচ্ছি আমরা। আমাদের যে রুমটা দিয়ে একটা একশো এগারো নম্বর রুম, এটা রুমটার ভিউ কিছুটা এরকম। এখানে সামনে একটা সোফা আছে, এখানে টেবিল, আর এরকম দুটো ডাবল বেডেড বেড আছে। এটার আমাদের ভাড়া নিল ছত্রিশশো টাকা। আমরা বাথরুমটা একবার দেখাবো, এসি রুম। আর সেম একটা ফ্রন্টে আছে, ওটারও নিয়েছে ছত্রিশশো টাকা, মানে একদিনের। যে একটা ব্যালকনি, আর এদিক থেকেও বোধহয় আরেকটা ব্যালকনি আছে। এটা রুমটা ব্যাক সাইডে, যার ব্যালকনি থেকে শুধু সবুজ দুরন্ত মাঠ দেখা যাচ্ছে। আর আমাদের আরেকটা রুম যেটা একশো দুই, সেটা আমরা দেখব কেমন।
এই রুমটা কিন্তু ওই রুমের থেকে আরেকটু ডেকোরেটিভ, অনেকটাই স্পেসেস জায়গা, এত সুন্দর একটা ড্রেসিং টেবিল, সোফা, তারপর এই যে পাশে একটা ডাইনিং টেবিল, টিভি, টিভির নিচে একটা টেবিল, মানে ওই রুমটার থেকেও না এই রুমটা দেখতে আরও অনেকটা সুন্দর। তার সাথে এই যে বাথরুমটা, বাথরুমটা যদিও একই রকম, কিন্তু এটা না একদম হোটেলের ফ্রন্টের দিকে, যার ব্যালকনি থেকে খুব সুন্দর ভিউ পাওয়া যায়। এই যে দেখছেন সবাই দোল খেলছে, এই সাথে একটা যেমন ব্যালকনি আছে, আবার ওই বেডটার পাশেও আর একটা সেম ব্যালকনি আছে, যেখান থেকেও ওই ভিউটা কিন্তু একই রকম। যাই হোক, এইটা কিন্তু মানে টাকার সাথে এই রুমটা আমার বেশ ভালো লাগলো ওই রুমটার তুলনায়।
মোটামুটিভাবে আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। হোটেল থেকে দেরি হবে বলে আমরা খাওয়া দাওয়াটা একটু ফুড ডেলিভারি অ্যাপ থেকে অর্ডার করেছিলাম, ওখান থেকে অর্ডার করে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। আমরা যাব হোটেলের সুইমিং পুল এবং গার্ডেন এরিয়ার দিকে। চলো আমরা এবার সুইমিং পুলের দিকে। ওখানে অলরেডি সৌম্যরা রং খেলা শুরু করে ফেলেছে। আমাকে এই মুহূর্তে রং মাখিয়ে ভূত করে ফেলেছে। সৌম্য অলরেডি রং মেখে ফেলেছে। ও একটু ঠান্ডা আছে কিন্তু আহ হেভি মুশকিল আছে।
মোটামুটি হোলি খেলে বাকিদের অবস্থা ঠিক এরকম, মানে ব্যাপারটা কিরকম ভাই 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 আমরা ঠিক এরকম, মানে হোলিটা আমরা কিন্তু বেশ ভালো খেলেছি। পুলে মস্তির পরিমাণ এতটাই ছিল যে কখন মোবাইলটা হাত থেকে পড়ে গেল সেটা আর বুঝতে পারলাম না। তারপর বন্ধুরা মোবাইলটা খুঁজে আমার হাতে দিল আর বললো চ ভাই অনেক মস্তি হয়েছে, এবার রুমে গিয়ে রেস্ট নেওয়া যাক।
রুমে এসে এরকম অবস্থা, আর এখান থেকে ব্যালকনির ভিউটা ঠিক এরকম লাগছে। তারপর সন্ধ্যেবেলায় আমরা মন্দিরের পথে এগিয়ে চললাম।
ঘরের কাছে মন্দির হয় তারাপীঠে কখনো রাত্রে থাকার সুযোগ হয়নি, এবারই প্রথম থাকলাম।
হোটেল থেকে দশ টাকা টোটো ভাড়া করে নিয়ে এসে আমরা এই ব্রিজের এই পারে নামলাম। এখান থেকে আমরা এগিয়ে চললাম মায়ের মন্দিরের দিকে। তারপর অ্যাটলিস্ট আমরা মন্দিরের মেন যে গেট সেখানে সেখানে কাছে পৌঁছে গেছি। এই যে বাঁ দিকে। পুজো হবে না কালকে দেবেন? না, আজকে দেখি কি হয়। রাত্রেবেলায় মায়ের মন্দিরের পুজো দেওয়ার মাহাত্ম্যই আলাদা। এর আগে আমরা যতবার এসেছি ততবার সকালে পুজো দিয়েছি, এইবারই প্রথম আমরা রাত্রেবেলায় পুজো দেবো।
মন্দিরে প্রবেশ সম্পর্কে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, আপনারা যদি কেউ হাফ প্যান্ট পরে মন্দিরে প্রবেশ করতে যান তাহলে কিন্তু সিকিউরিটি আপনাকে আটকে দেবে। তাই মন্দিরে কিন্তু কখনোই হাফ প্যান্ট পরে প্রবেশ করার চেষ্টা করবেন না। আমার মামার ছেলের সহযোগিতায় ভিআইপি লাইন দিয়ে খুব কম সময়ে আমরা সেবার পুজোটা সেরে ফেললাম। খুব সুন্দরভাবে মায়ের দর্শন হলো এবং মনটাও খুশি হয়ে গেল।
খুব সুন্দরভাবে আমাদের মায়ের দর্শন কমপ্লিট হলো।
মন্দির থেকে বেরিয়ে ডান দিকে সোজা একটু এগিয়ে এসেই বাঁ হাতে পড়বে এই বামাখ্যাপার মন্দির বা আশ্রমটি, যেটি দেখতে কিন্তু একদম ভুলবেন না। বামাখ্যাপার মন্দির দর্শন করার পর আমরা এগিয়ে চলে এলাম শ্মশানের দিকে। রাত্রিবেলায় শ্মশানটা কিন্তু অন্যরকমই লাগছিল দেখতে। তারপর এখানে একটু সময় কাটিয়ে আমরা ফিরে গেলাম হোটেলে। আর হোটেলে গিয়েই দেখলাম যে পুরো আমাদের ডিনার রেডি, পুরো রুমে সার্ভ করে চলে গেছে।
তারপর এরকম মশলা চিকেন, ফ্রাইড রাইস, আর আমার রুটিটা দে রে, সামনের দিকে রাখা আছে। সবাই মিলে খেতে বসে পড়েছি। খাবার দাবার কেমন ভাই? মানে খিদে পেয়েছে সেই হিসেবে বলিস না যে যাতা ভালো, মানে জেনুইন ভালো তো, ভালো খাবার, ভালো খাবার ভালো। আর তোরা কি বলছিস, খাবার ভালো? হ্যাঁ বলবে হ্যাঁ না, মানে সত্যি ভালো করেছে সাজানো বা প্রেজেন্টেশনটা তো একদম সুন্দর, খেতেও ভালোই লাগছে।
ভালো।
আজকে আমাদের তারাপীঠ থেকে বেরিয়ে পড়তে হবে। আজকে আমাদের এই যে বিল দিয়ে গেল একটু আগে, বিলটা মেটাবো। আর এই সবাই বেরিয়ে পড়ছে মোটামুটি, সৌম্য রেডি, সবাই রেডি, রুম ছেড়ে আমরা এবার বাড়ি যাওয়ার পথে। কালকে আমরা এখানে এসেছিলাম বির্চন্দ্রপুর থেকে, আজকে আমরা বেরিয়ে চললাম। আমরা এখন এখান থেকে চেক আউট করে যাচ্ছি। তো দাদাদেরকে বললাম যে আপনারা যারা এখানে এসে স্টে করবেন, তো দাদা আপনাদের রুম শুরু কত থেকে এখানে?
রুম আপনার ফোর বেড হচ্ছে আপনার four thousand plus G S T A C, আর ডাবল বেড যদি নেন বাইশশো প্লাস জিএসটি আপনার চব্বিশশো চৌষট্টি টাকা।
আচ্ছা, আর ন আচ্ছা, নন এসি রুম কি আছে আপনাদের কাছে?
নন এসি আপনার দু হাজার টাকা এআই আসবে।
আচ্ছা, তো আপনারা শুনে নিলেন, এখানে রুমগুলো কিন্তু খুব সুন্দর। আমি তো রুমের রিভিউ আগেও দিলাম, তো সেরকমভাবেও আপনারা এখানে এসে থাকতে পারেন। এবং
অবভিয়াসলি আসবেন, আপনাদের কোনো প্রবলেম হবে না এখানে, মানে টোটালটা আপনার ইকো ফ্রেন্ডলি।
আর কিচেনটাও কিন্তু খুব সুন্দর, মানে আপনাদেরই সব কিছু ইয়ে আর কি।
একদম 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 একদম। এবং প্রতিটা স্টাফ তো আপনি ব্যবহার দেখলেন এবং লন দেখলেন, সুইমিং পুল, আমাদের সুইমিং পুলে প্রত্যেক দিন আপনার জল চেঞ্জ, প্রত্যেক দিন আপনার পরিষ্কার, মানে যে এর প্রত্যেক দিন আপনি এখনও দেখুন গিয়ে পরিষ্কার চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে প্রত্যেক দিনই ক্লিন করে। হ্যাঁ হ্যাঁ, কেমন এনজয়?
এনজয় তো সবই হলো, কিন্তু ইউটিউবে সেগুলাই ছাড়িস যেগুলো ছাড়ার মতো। বাকি তুই যা রেকর্ড মেরেছিস ছাড়লে তোরও ব্যান হবে, বাকি আরো চার পাঁচ জনের লাইফ ব্যান হবে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। আমার পরবর্তী ভিডিও আসবে, মানে ব্লগ আসবে মথুরা, বৃন্দাবন আর হরিদ্বারকে কেন্দ্র করে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।